জি, আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজ রবিবার, সাপ্তাহিক বাজার বলতে পারেন, বিশেষ করে রবিবার, মঙ্গলবার আর হচ্ছে বৃহস্পতিবার। এটা হচ্ছে আমাদের মিয়া বাজারের বাজারের দিন। সো আমি এখন মিয়া বাজার মসজিদ কমপ্লেক্সের সামনে দিয়ে হচ্ছে তরকারি বাজারে প্রবেশ করব। আজকের তরকারির বাজার দরগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হচ্ছে আমাদের ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। আগের থেকে অনেকটা কিন্তু উন্নত। এখন মিয়াবাজার মসজিদ কমপ্লেক্সের ভিতর দিয়ে হচ্ছে ওই কাঁচা বাজারে সরাসরি হচ্ছে প্রবেশ করব। আর কাঁচা বাজারে যাওয়ার পরে হচ্ছে বাকি দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর এটা হচ্ছে আমাদের মিয়াবাজার মসজিদ কমপ্লেক্স। এখানে অনেকগুলো ওষুধের দোকান আছে। সামনে হচ্ছে কসমেটিক্স দোকান, ওষুধের দোকান থেকে শুরু করে চাউলের দোকান থেকে শুরু করে সব কিছুই হচ্ছে মিয়াবাজার মসজিদ কমপ্লেক্সে রয়েছে। সো যারা বিশেষ করে মিয়া বাজারের ভিডিওগুলো দেখতে ভালোবাসেন তারা চাইলে আজকের ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। সো আমি হচ্ছে আজকে এই দিক দিয়ে প্রবেশ করব আর শাকসবজির দরদাম আপনাদের সঙ্গে আপডেট জানাবো। দেখা যাক কোন তরকারির কত টাকা দরদার ওনারা বিক্রি করতেছে। আর বিশেষ করে হচ্ছে মাংসের দোকানগুলোতে মাংস কিন্তু এখন নাই বলে চলে। বিশেষ করে সকালবেলা যদি আসেন তাহলে কিন্তু মাংস হওয়ার কিন্তু অনেক সম্ভাবনা সবচেয়ে বেশি কিন্তু থাকবে কিন্তু। আসসালামু আলাইকুম। আজকে কত সবজি কোনটা কত টাকা করে বিক্রি করতেছেন? সরা কত টাকা কেজি?
সরা সরা হইলে সত্তর।
হ্যাঁ, সরা হচ্ছে সত্তর টাকা। একটা হচ্ছে সিদ্ধ হয় না ওইটা নি না, আরেকটা আছে দে।
না না না,
এটা কি গোল গোলডা না লম্বাটা?
এটা হলো বড়টা।
গোলডা। সরার ভিতরে আছে দুই আইটেমের আছে, যারা বিশেষ করে সরা কিনেন তারা একটু দেখে শুনে কিনবেন, একটা কিন্তু সিদ্ধ হয় না।
হ্যাঁ,
আর শশাটা আজকে কত টাকা ধরে চলতেছে?
শসার দাম তিরিশ টাকা কেজি,
শশা হচ্ছে তিরিশ টাকা। আর টমেটো?
টমেটো একশো তিরিশ টাকা,
টমেটো হচ্ছে একশো তিরিশ টাকা। আর কাঁচামরিচ?
কাঁচা কাঁচা মরিচ দুশো টাকা।
কাঁচামরিচের দাম কমে নাই না? কাঁচামরিচের দামটা কমে না, আগের মতোই আছে। আর বরবটি কত টাকা করে বিক্রি করতেছেন?
বরবটি আশি টাকা কেজি,
বরবটি হচ্ছে আশি টাকা। তিত করলা?
তিতকরলা ষাট টাকা,
তিত করলা ষাট টাকা, একশো টাকা থেকে ষাট টাকা আছে না। মূলা কত টাকা করে বিক্রি করতেছেন?
মূলা পঞ্চাশ।
মূলা পঞ্চাশ, মূলা হচ্ছে পঞ্চাশ। আচ্ছা, এই হলো শাকসবজির দরদামের আপডেট। আমরা আরও সামনের দিকে যাব। বিশেষ করে এটা হচ্ছে আমাদের মিয়া বাজারের কাঁচা বাজারের দৃশ্য। আর যেহেতু আজকে রবিবার, সাপ্তাহিক বাজারে জন্য কিন্তু অনেক মানুষ দেখা যাচ্ছে।
তাহলে আজকে কলা আনছেন না? আজকে কলা আনছে, কলার আজকে দামটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। এছাড়াও কিন্তু শাকসবজি কিন্তু অ্যাভেলেবেল আছে, শাকসবজি অ্যাভেলেবেল আছে কিন্তু মিয়া বাজারে। শসা, লেবু, তারপরে পেঁপে থেকে শুরু করে অনেক কিছু কিন্তু ওনারা বিক্রি করে। যদি একটু দেখায়। হ্যাঁ, কি আজকে কি এখনো ভাত খান নাই? নাস্তা করতে আছেন এই মাত্র না? হ্যাঁ, নাস্তা করতে আছেন না? উনি নাস্তা করতে আছে, উনি আবার উনি আবার ওই ফ্যাটি বুঝছেন, উনি আবার ওই ফ্যাটি ওই ফ্যাটি আবার উনি আবার রাগ করে ওনাকে কোনো কিছু জিজ্ঞাসা করলে। আজকে শসিন্দা কত টাকা করে কেজি চলতেছে?
চল্লিশ টাকা।
শসিন্দা হচ্ছে চল্লিশ, আর শশা শশা চল্লিশ, ওদিকে তো তিরিশ বিক্রি করতেছে।
চল্লিশ।
ঘটনা কি দশ টাকা বেশি কেন?
জি জি।
হ্যাঁ বেশি কেন? না বিয়ে শাদী করবেন তো সামনে না?
হ্যাঁ, আর কি আপনি তো আমার
আর টমেটো কত? হ্যাঁ টমেটো
টমেটো একশো চল্লিশ।
টমেটো একশো চল্লিশ, মানে দশ টাকা এদিক সেদিক আছে এই দোকানদার ওই দোকানদার থেকে। তারপর করলা কত টাকা করে বিক্রি করতেছেন? করলা হচ্ছে সত্তর টাকা। আমাদের এখানে ওই ফ্যাটি আছে একজন, ওনার নামটা আমরা দেখা। আর লাউ কার? লাউ কচি লাউ, এগুলো কত টাকা করে বিক্রি করেন?
নিষ্পাপ লাউ, নিষ্পাপ।
কত করে?
মাত্র সত্তর টাকা পিস, ষাট টাকা পিস।
মানে এগুলো পিস হিসাবে না? সর্বনিম্ন কত টাকা পর্যন্ত আছে? ষাট টাকা নেই?
ষাট টাকা পর্যন্ত আছে আজকে।
ষাট টাকা পর্যন্ত আছে। তাহলে আমি কি শশা মনে এন থেকে লইতে পারবো না? না
না পারবেন, আপনার জন্য আরো কম আছে তো ভাইয়া।
দেখছেন, ওই আমার জন্য আরো কম আছে। আর ওই প্যাটির লোক। আচ্ছা আমরা দেখে এইদিকেও কিন্তু হ্যাঁ হ্যাঁ আসির, আমি আসি আর আসতেছি। আচ্ছা কিছু ছোটখাটো মুদির খরচ আছে, দেখি আজকের খরচ কত। আজকে পেঁয়াজ কত টাকা করে কেজি বেশি বিক্রি করতেছেন? পেঁয়াজ হচ্ছে একশো টাকা। আর রসুন? রসুন হচ্ছে একশো আশি টাকা। আদা আদা দুইশো পঞ্চাশ টাকা করে ওনারা বিক্রি করতেছে। এছাড়া কিন্তু মুরগির দেখেন, যারা বিশেষ করে ছোট ছোট মুরগি আহ ঘরে পালন করেন, মুরগি বা অন্যান্য জিনিস, এগুলোর খাবার কিন্তু এখানে বিক্রি করা হয়। আর দেখি অন্যান্য আজকে তেল আর কেজি কত টাকা করে চলতেছে? তেল একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে হলো চাউল, চিনি গুঁড়া চাউল হলো হচ্ছে চিনি গুঁড়া একশো তিরিশ টাকা। বন্ধুরা এটা হচ্ছে আমাদের মিয়া বাজারের কাঁচা বাজার। মিয়া বাজারের অনেকগুলা ভিডিও আমরা কিন্তু শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। আর দেখেন আমাদের তাল, দেখেন তাল কত টাকা করে বিক্রি করেন মুরব্বী? কত করে এগুলা? এটা কত?
পঁয়ত্রিশ টাকা না? মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে ওনারা তাল বিক্রি করেছে। আর নারকেলগুলো কীভাবে বিক্রি করেন? হ্যাঁ, একশো টাকা করে বিক্রি করতেছে। আর এটা হচ্ছে আমাদের স্কুল রোডের দৃশ্য, একটু দেখাই, একটু দেখাই স্কুল রোডের দৃশ্যটা একটু দেখাই আপনাদেরকে। আর আলু আলু কি আগের আগের দামে না কমছে? আগের দামে কি ষাট টাকা? আলুর দাম হচ্ছে ষাট টাকা। আর আমরা এখন যে দোকানটার সামনে আসছি, ওনার সবসময় একটা কমপ্লেন থাকে, ওনার থেকে আমরা কথা নিই না বা সাক্ষাৎকার নিই না। আজকে শশা কত টাকা করে বিক্রি করতেছেন আপনি?
চল্লিশ টাকা কেজি।
শশা হচ্ছে চল্লিশ টাকা, ওদিকে তো তিরিশ টাকা করে বিক্রি করতেছে,
এটা কিনের মাঝে ভাত ঠিক আছে, একটা নর্মাল একটা সরস।
তাহলে এটা চল্লিশ টাকা না? আর লেবু কীভাবে বিক্রি করেন? লেবু হচ্ছে বিশ টাকা হালি। আর এখানে দেখতে ধনিয়া পাতা। আচ্ছা, এই এই টাইমে তো ধনিয়া পাতা আসার কথা না, এগুলো কোন জায়গার আসে? এগুলো
এটা কোন জায়গায় তো আল্লাহ জানে, আমরা নিমসের তুলে আনি।
নিমসার থেকে নিয়ে আসেন না? হ্যাঁ, নিমসার থেকে হচ্ছে নিয়ে আসে। আর কাঁচামরিচ কত?
কাঁচামরিচ আছে আর দুশো টাকা কেজি।
কাঁচামরিচ হচ্ছে দুইশো টাকা কেজি। তো বন্ধুরা, এই চলে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।